গ্যাসের চুলা, ওভেন কোনো কিছু ছাড়াই কেক তৈরি যেন এখন আরও সহজ হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে মাত্র দুইটা ডিম দিয়ে super soft chocolate sponge cake কারেন্টের চুলায় তৈরি করে দেখাবো।
বরাবর
বরাবরের মতো নো ফেল ক্লাস আকারে শেয়ার করেছি রেসিপিটি, আশা করছি নতুনদের জন্য অনেক বেশি উপকারে আসবে। তার সাথে থাকছে অনেক অনেক টিপস, আর সাথে থাকছে চকলেট গানাশের পারফেক্ট একটা রেসিপি আর সুন্দর একটা কেকের ডেকোরেশন। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে দুই ডিমের চকলেট sponge cake তৈরি করব, অর্থাৎ এক পাউন্ড কেক বেস তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণ চেলে নিচ্ছি। ওয়ান থার্ড কাপ দিলাম ময়দা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে স্কিপ করতে পারবেন, সমস্যা নেই। হাফ চামচ দিলাম বেকিং পাউডার আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এখন এই সব কিছু একসাথে চেলে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণ মেশানো হয়ে গেলে একপাশে সরিয়ে রেখে দিতে হবে, অবশ্যই ঢেকে রাখতে হবে। ঢেকে একপাশে রেখে দিচ্ছি। আর এদিকে একটা শুকনো বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম ভেঙে নিয়েছি। এখান থেকে ডিমের কুসুম দুটো আলাদা করে নিতে হবে। ডিমের কুসুম আলাদা করার সময় লক্ষ্য রাখবেন সাদা অংশে যেন এক ফোঁটাও কুসুম না থাকে। ডিমের কুসুম আলাদা করা হয়ে গেলে একপাশে রেখে দিলাম। এখন সাদা অংশটাকে বিটারের এক স্পিডে দিয়ে দশ থেকে পাঁচ সেকেন্ড মতো আমরা বিট করে নিব, একটু ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। যখন ফেনা ফেনা হয়ে আসবে তখন আমরা চিনি অ্যাড করে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণ। মিষ্টি বেশি পছন্দ করলে হাফ কাপ পরিমাণ চিনি এখানে দিতে পারেন।
চিনিটা একবারে দিয়ে বিট করব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর ডিমের সাদা অংশটা একদম পারফেক্ট ফোমে পরিণত হচ্ছে। আর প্রথম থেকে শেষ অবধি বিটারের স্পিড একে রেখেই আমি বিট করে নিয়েছি। তো এখানে চিনিটা পুরোপুরি গলে গেছে, ডিমের ফোমটাও একদম পারফেক্ট হয়ে গেছে। একদম শক্ত স্টিফ করা যাবে না, সফট পিক একটা ফোম তৈরি করতে হবে। কোনো দাগ বা সংখ্যা লিখে নিলে যদি দেখেন স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে, সেই পর্যায়ে কুসুমটা অ্যাড করে দিতে হবে। কুসুম এবং যেহেতু চকলেট ফ্লেভারের কেক, ওই জন্য হাফ চা চামচ পরিমাণ চকলেট ইমালশন দিয়ে দিলাম। কুসুম এবং ইমালশন দিয়ে খুব বেশি সময় বিট করা যাবে না, পাঁচ থেকে দশ সেকেন্ড মতো বিটার স্পিড একে দিয়ে বিট করব। ওভারবিট হয়ে গেলে ফেনা সৃষ্টি হবে, আর এই এয়ার বাবলসের কারণে মূলত কেকটা চুপসে যায়, তাই খুব বেশিক্ষণ বিট করা যাবে না। তো আমি বিটারটা অফ করে দিয়ে যে শুকনো উপকরণটা চেলে মিশিয়ে রেখেছিলাম সেটা একবারে দিয়ে দিলাম। আপনাদের যদি অসুবিধে হয় আপনারা দুইবারে দিয়েও মিশিয়ে নিতে পারবেন। আর অল্প ডিম হলে সবসময় চেষ্টা করবেন একটু ডিপ সাইজের বাটিগুলো ব্যবহার করতে, এতে করে দেখা যায় যে ফোমটা খুব দ্রুত হয়ে যায় সুন্দর মতো। আর আরেকটা বেনিফিট সেটা হচ্ছে মেশাতে গেলে ওভারমিক্স হওয়ার ভয় থাকে না, খুব সহজেই ডিমের ফোমটার সাথে শুকনো উপকরণটা মিশে যায়। এই পর্যায়ে নতুন করে বলার কিছুই নেই, অনেক স্পঞ্জ কেকের রেসিপি ইভেন লাইভ ক্লাস নেওয়া আছে। খুবই সাবধানে আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, এলোপাথারি মেশানো যাবে না, যাতে করে ফোমটা বসে না যায়। আমাদেরকে সাবধানে মেশাতে হবে, অর্থাৎ এই পর্যায়ে মনোযোগ সহকারে মেশাতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। তো আমার এখানে ব্যাটারটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছয় ইঞ্চি একটা রাউন্ড মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে নিব।
মোল্ডের নিচে শুধুমাত্র একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি, কোনো রকম তেল ব্রাশ করিনি। মোল্ডটাকে কয়েকবার একটু ট্যাপ করে নিব, এরপরে বেক করে নিব। চুলায় যে পাতিলটাতে বেক করব, পাতিলটা আগে পাঁচ মিনিট আমি ঢাকনা সহকারে প্রিহিট করে নিয়েছি। তো দুই হাজার হিটে দিয়ে প্রথমে প্রিহিট করে নিয়েছি, এরপরে পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে কেকের মোলটা দিয়ে দিলাম। আর এরকম হেভি বটমের প্যানগুলো ব্যবহার করবেন, এতে করে হিটটা অনেকক্ষণ যাবৎ অ্যাবজর্ব করে রাখে আর কেকগুলো প্রপার বেক হয় সুন্দর মতো। আর যেহেতু কাচের ঢাকনা ব্যবহার করেছি, এই জন্য উপর থেকে দেখা যাবে কেকটা কতটুকু হলো না হলো সেইটা। তো আমি এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম দুই হাজার হিটে দিয়ে এই পাতিলটাকে পাঁচ মিনিট আমি প্রিহিট করে নিয়েছি। এরপর আমি স্ট্যান্ড বসিয়ে যে মোলটা বসালাম, বসানোর পর ঢাকনা দিয়ে ঢেকে একদম নয়শোতে করে দিব চুলার হিটটা। নয়শোতে করে দিয়ে বেক করব বিশ থেকে পঁচিশ মিনিট, বড় জোর তিরিশ মিনিট, এর থেকে বেশি সময় লাগে না। তবে আপনাদের চুলার তারতম্য ভেদে সময়টা কম বেশি লাগতে পারে, হিটটাও কম বেশি লাগতে পারে, কারণ এক একজনের চুলাতে এক এক রকম সিস্টেম। তবে খুব বেশি হিটে দিবেন না। তো ওখানে হতে থাক, এদিকে চকলেট গানাশ তৈরি করে নিব। এখানে আমি পঞ্চাশ গ্রাম নিয়ে নিলাম ডার্ক চকলেট, এর সাথে দিয়ে দিব অর্ধেক পরিমাণ হুইপড ক্রিম, মানে ওয়ান is to two রেশিওতে এই চকলেট গানাশটা তৈরি করে নিচ্ছি। তো এখানে পঁচিশ গ্রাম বা পঁচিশ এম এল পরিমাণ দিয়ে দিচ্ছি হুইপড ক্রিম। এখন এটা ডাবল বয়লার প্রসেসে মেল্ট করে নিব, অর্থাৎ গরম পানির পাত্রের উপরে এই চকলেটের বাটি বা কাপটা বসিয়ে আমি মেল্ট করে নিব। তো এখানে দেখুন যে চকলেট গানাশটা হয়ে গেছে। এই গানাশটা দিয়ে আপনারা ড্রিপিং করতে পারবেন, পুরো কেকটা কাভার করতে পারবেন, আবার কেকের লেয়ারেও দিতে পারবেন। তো এটা একপাশে রেখে দিচ্ছি। আর আমার এখানে কেকটা হওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখুন পুরা মোল্ড ভরে গেছে। তো চুলা থেকে নামিয়ে ঢেকে ঠান্ডা করে নিব। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখুন ঠান্ডা হওয়ার পরও কেকটা একদম আগের মতোই আছে। এখন আমি ডিমোল্ড করে নিলাম। এখন কেকটাকে আমি তিনটা স্লাইস করে নিব। এইটাকে দুইটা ভাগে ভাগ করে নিলেও হতো, যেহেতু সিম্পল ডিজাইনের কেক হবে ওই জন্য আমি তিনটা স্লাইস করলাম। কারণ এক পাউন্ডের কেক দেখা যায় যে উপরে যদি ভারী ডেকোরেশন থাকে সেক্ষেত্রে দুইটা স্লাইস করা হয়, কেননা দেখা যায় যে যদি আমরা তিনটা স্লাইস করি আর উপরে ভারী ডেকোরেশন করি তাহলে কেকের ওজন অনেক বেশি এসে যায়। আর যেহেতু সিম্পল ওই জন্য তিনটা করলাম। কেকটা আমি একটু বড় বোর্ডে ডেকোরেশন করছি আজকে। আমি ছয় ইঞ্চি মোল্ডে কেকটা বেক করেছিলাম, আর এখানে বোর্ড নিয়েছি দশ ইঞ্চি সাইজের, মানে চার ইঞ্চি বড় বোর্ড ব্যবহার করছি এখানে। তো একটা স্লাইস বসিয়ে দিয়ে আমি হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি, আর এখানে ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপড ক্রিমটা ব্যবহার করছি। বেশি করে ক্রিম তৈরি করা আছে সেখান থেকে নিয়েই ব্যবহার করছি। তো মোটামুটি এই কেকটা ডেকোরেশন করতে টু থার্ড কাপের বেশি ক্রিম কিন্তু লাগবে না। অনেকেই টু থার্ড কাপটা বোঝেন না, ওয়ান থার্ড কাপ দিয়ে দুইবার দিলে টু থার্ড কাপ হয়ে যায়। আর যেহেতু চকলেট ক্রিম করিনি ওই জন্য আমি প্রতিটা লেয়ারে নর্মাল যে ক্রিমটা সেটাই দিচ্ছি, আর চকলেট গানাশ যেটা তৈরি করে রেখেছিলাম সম্পূর্ণটাই দুটো লেয়ারেই দিয়ে দিলাম। এরপরে অল্প ক্রিম দিয়ে ক্রাম কোট করে পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম দিয়ে তারপরে কেকটাকে আমি ফিনিশিং দিয়ে নেব।
তো কেকটার উপরে হালকা একটা শেড তৈরি করতে হবে গ্রিন এবং ইয়েলো কালারের কম্বিনেশনে। তো গ্রিন কালারটা আমি ডট ডট করে দিয়ে নিচ্ছি একটা টুথপিকের কাঠির সাহায্যে, একবারে দিচ্ছি না বা আলাদা করে আমি ক্রিমে কালারও মেশাইনি। এভাবে দিলে কালারের ব্যবহার কম হয় আর খুব সহজেই একটা সুন্দর শেড কালার তৈরি হয়ে যায়। তো কয়েক ফোঁটা গ্রিন কালার আর কয়েক ফোঁটা ইয়েলো কালার দেওয়ার পরে আমি ব্রেড নাইফের সমান দিক দিয়ে ফিনিশিংটা টেনে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা শেড কিন্তু চলে এসেছে। আর কেকটা আমার কাস্টমাইজ কেক ছিল, যদিও এই কেকের কাস্টমাইজ চার্জ আমি নেইনি, শুধুমাত্র কেকের যে দাম সেটাই নিয়েছি। এই কেকটার দাম রেখেছিলাম সাতশো টাকা। কেকের উপরে দুইটা ডাল এঁকে নেব, তার জন্য আমি আগে মার্ক করে নিচ্ছি টুথপিক দিয়ে, এতে করে আমার ডিজাইনটা বানাতে সহজ হবে। তো এখানে দুইটা ডাল আমি এঁকে নিলাম প্রথমে টুথপিক দিয়ে, অর্থাৎ দাগ টেনে নিলাম। এরপরে সবুজ কালার মিশিয়ে নিচ্ছি। তো এখানে সবুজ কালার যেটা আছে সেটা দিলাম। আর আজকের এই কেকটা তৈরি করতে যতগুলো কালার ব্যবহার করেছি সবই কিন্তু রেডম্যানের কালার, আর সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন। তিন লিটারের বড় জারে থাকে, সেখান থেকে আমরা সর্বনিম্ন পঞ্চাশ এম এল পর্যন্ত সেল করে থাকি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। আমাদের কাছে রেডম্যানের সব কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যারা আমাদের কাছে বেকিংয়ের প্রোডাক্ট কিনতে যাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে নক করবেন। তো এখানে আপনারা দেখতেই পেলেন আমি সবুজ কালার মেশানোর পরে এক ফোঁটা কালো কালার দিয়েছি আর এক ফোঁটা ইয়েলো কালার দিয়েছি, দিয়ে তারপরে এই যে গ্রিন কালারটা তৈরি করে নিয়েছি। তারপরে পাইপিং ব্যাগে ভরে নিয়ে পাইপিং ব্যাগের মাথাটা খুব ছোট করে কেটে নিয়ে দুইটা ডাল বানিয়ে নিলাম। এখন ওই পাইপিং ব্যাগের মাথাটাই একটু ভি শেপে কেটে নিচ্ছি। আর নজেল ঢোকাতে ইচ্ছা করলো না, সেজন্য ভাবলাম যে পাইপিং ব্যাগটা কেটেই আমি পাতার নজেলের মতো তৈরি করে ফেলি। এই যে এখন যে পাতাটা আমি তৈরি করছি এটা কিন্তু তিনশো বাহান্ন নাম্বার যে লিফ নজেলটা আছে সেটা দিয়েও আপনারা বানাতে পারবেন, অর্থাৎ ভি শেপের যে লিফ নজেল বলি আমি সবসময় ওইটা দিয়ে। তো আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের নজেলও পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজের মেসেঞ্জারে নক করবেন। তো এখানে আমি ছোট ছোট করে কয়েকটা পাতা দিয়ে নিলাম। এরপর কেকের যে বডি আছে সেখানেও পাতা দিব, তবে একটু পরে। তো আমি নজেল দিয়ে দুইটা মার্ক করে নিচ্ছি। এই দুইটা মার্ক করা জায়গায় আমি ফুল তৈরি করব। আর ফুল তৈরি করার জন্য আমি একটু হালকা কমলাও না আবার হলুদও না, বাসন্তী টাইপের কালার তৈরি করে নিব। তো প্রথমে হলুদ কালার একটু বেশি দিয়ে মিশিয়ে নিয়ে তার সাথে একটু দুই ফোঁটা মতো অরেঞ্জ কালার দিয়ে এই যে বাসন্তী টাইপের কালারটা তৈরি করে নিলাম। এখন আমি ফুলগুলো তৈরি করে নিব। ফুলগুলো তৈরি করার সময় নজেলের মোটা সাইডটা থাকবে নিচের দিকে আর চিকন সাইডটা উপরের দিকে রেখে একটা একটা করে পাপড়ি দিয়ে এই ফুলটা তৈরি করে নিতে হবে। তো দুইটা ফুল তৈরি করে নিব। তো আমার একটু ভুল হয়েছিল, ফুলগুলো কাছাকাছি বানাতে হতো, মাঝখানে একটু ফাঁকা হয়ে গেছে, ওই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই জন্য আমি আবারও ওখানে একটা পাতা দিয়ে নিচ্ছি। তো পাতা দেওয়ার পর খারাপ লাগছিল না। এই কেকটা আমি এক পাউন্ডের ভেতরে অর্ডার নিয়ে খুবই ভুল করেছিলাম। দেড় থেকে দুই পাউন্ডের ভেতরে আমাকে অর্ডার নিতে হতো, কেননা কেকের ওপরে একটা ক্যালেন্ডার ছিল, তারপরে হ্যাপি বার্থডে একটা উইশ নোট ছিল। তো সেটা লিখতে যেয়ে আমার অবস্থা পুরো খারাপ। এত ছোট করে লেখার পরেও মনে হচ্ছে ক্যালেন্ডারটা হচ্ছে না। আমি কেকের লেয়ারে যে চকলেট গানাশটা ব্যবহার করেছি সেটা দিয়ে কিন্তু নামটা লিখে নিচ্ছি। গানাশটা এই পর্যায়ে শক্ত হয়ে গেছে, যেহেতু বাইরে এখনও বেশ ঠান্ডা, শীতকালটা যায়নি। তো ওইটা শক্ত হয়ে যাওয়ার পর ওইটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু নামটা লেখা গেছে, কিন্তু ক্যালেন্ডারটা লেখার পর একটুও ভালো লাগছিল না। পরে আবার উঠিয়ে ফেলে এরকম ফন্ডেন্টের উপরে ক্যালেন্ডারটা বানিয়ে তারপরে বসিয়ে দিয়ে আমার মানে মনে হলো যে না, এবার ঠিক আছে। তো যাই হোক, উপর দিয়ে কিছু ছোট সাইজের হোয়াইট কালারের সুগার বল আর কেকের চারো সাইডেও দিয়ে দিচ্ছি, দিলে আমার কেকটা ডেকোরেশন করে না কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।